Jackfruit.
মাশাআল্লাহ, জ্যাকফ্রুটটা অনেক বড়, তাই না?
It's yes, and it's very spiky.
এ বাবা, এ বাবা,
<laughs>
আজকে আমি শেষ। হয়েছে রে বাবা, এত শক্ত কেন?
I
আহ, এটা কিভাবে ছিলবো? এ মা, এ বাবা,
<laughs> Where's the seed?
সি দৌড় মারছে, সি দৌড় দিছে ভয়ে। আল্লাহ, দেখি ফাতেমা খাও তো, দেখি এটুকু খাও তো আম্মু, কেমন? কি সুইট আছে?
Yeah, it tastes like banana.
O
<laughs>
Banana, ওকে। ওরে বাবা, এত শক্ত, খোলা কঠিন,
Yes. And it's sticky.
অনেক sticky.
Yes. Ma, it's so sticky.
Yeah, look. আল্লাহ, এটা মনে হয় আরো দুই তিন দিন রাখা লাগতো, তাই না?
Hey, so then it won't get that sticky. <gasps> Look what I found.
hmm, My God, আজকে আমার সব শক্তি শেষ এটা খুলতে খুলতে।
Look how much there is.
এগুলো সব আবার ক্লিন করতে হবে একটা একটা করে।
Yes.
আচ্ছা, খুলতে খুলতে কাম সারা। তো সব কাঁঠালগুলো একটা একটা করে খুলে এই যে এরকম করে রাখলাম। আর এগুলা তালা না চাবি বলে ছোটবেলায় যে বলতাম, মানে কাঁঠালের এগুলার সঙ্গে ছিল, তো আমি এগুলো আবার আলাদা করছি একটু করে। আর এতগুলা ভোতাই বের হলো শুধু মাশাআল্লাহ। তারপরেও আর কি অনেকগুলা কোয়া বের হয়েছে। ফাতেমা এটা দিয়ে কি বানাইছে? মোস, কাঁঠালের মুসি না কি এটা?
Yes. Mustache.
আমার বডি ফাতেমা এখানে দাঁড়ায় আছে, সবাই দেখেন।
Whoa, jackpot.
আমি সবসময় যখন ফ্রিজে আর কি বেশি করে রেখে দিই তখন এরকম করে একদম ফ্যান দিয়ে শুকায়, যেন পানি না থাকে। পানি থাকলে দেখা যায় একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো একদম শুকায় মুছে একদম ভালো করে শুকনা করে রেখে দিই।
<gasps> This is so much grapes.
Thank you Fatima.
You're welcome. One ran away.
এই দুইটা ওয়াটারমেলনটা কাটবো আজকে। তো ওয়াটারমেলনটা আমার ছেলে দেখতেছি ও একদম মানে <laughs> ড্রয়িং করে কি করছে ওয়াটারমেলনটা, যাক সুন্দরী ড্রয়িং করছে ইব্রাহিম, তাই না?
Yes.
আল্লাহ ভালো যেন বের হয়। আল্লাহ দেখি কেমন। ও মাশাআল্লাহ ভালোই বের হয়েছে অনেকটা, না?
It's so red.
দেখি হুম মাশাআল্লাহ অনেক মিষ্টি না?
Yes.
দেখি আল্লাহ আকবার এটা কেমন বের হয়েছে।
I think it's gonna be the same one as the other one. <gasps> It's more red.
ওটা থেকে এটা বেশি ভালো মনে হয়।